গণপিটুনির পর নয়, স্বাভাবিকভাবেই ধরে আনা হয়েছিল রায়হানকে। অনুসন্ধানে এ তথ্য পেয়েছে যমুনা টেলিভিশন। রায়হানকে ধরতে অংশ নেয় সিলেটের বন্দর ফাঁড়ির 6 পুলিশ সদস্য। তাদের জবানবন্দি আর ভিডিও ফুটেজ দেখে নির্যাতনের প্রাথমিক সত্যতাও পেয়েছে তদন্ত কমিটি।
পুলিশের ধাওয়া খেয়ে নগরীর কাষ্টঘরের সুইপার কলোনির এই ঘরেই লুকিয়েছিল রায়হান। সেখান থেকেই তাকে ধরে নিয়ে যায় পুলিশ। যমুনা টেলিভিশনকে একথা জানিয়েছেন ওই ঘরের মালিক।
পুলিশে কইছে দুয়ার খুলো, দুয়ার খুলছি তো কয় যে একটা ছিনতাইকারী আছে তোমার ঘরে। তো আমি কইছি ছিনতাইকারী থাকলে তো নিয়ে যান দেখেন। তো পাইছে, লগে লগে হ্যান্ডকাপ লাগাইছে, হ্যান্ডকাপ লাগানোর বাদে তাদের সুস্থ অবস্থা নিয়ে গেছে।
সুলাইলাল জানান, কোনো গণপিটুনি নয়, অনেকটা সুস্থ অবস্থাতেই রায়হানকে ধরে নিয়ে যাওয়া হয়।
আমার তো মারছে যে কিতা লাগি যে তুই সব আমার আসামি নিতে। তো আমি কইছি যে ঠিক আছে, আসামি নিবেন, আমার মারেন কেন? আসামি লইয়া যান আপনি। আমি আমার সাইড দিছি, আসামি তারা হ্যান্ডকাপ লাগিয়েছে, সুস্থ হিসাবে লইয়া গেছে।
তারপর রাত 3টা 9 মিনিট 33 সেকেন্ডে ঢোকানো হয় এই বন্দর ফাঁড়িতে, আর অসুস্থ অবস্থায় বের করা হয় সকাল 6টা 24 মিনিট 24 সেকেন্ডে, যা ধরা পড়ে বন্দর ফাঁড়ির পাশেই থাকা পুলিশ সুপার কার্যালয়ের এই ক্যামেরায়। বিষয়টি স্বীকার করেন খোদ তদন্ত কমিটির প্রধান।
আমরা কনফার্ম হয়েছি যে রাতে আপনার ওই যে 3টা 24 মিনিট, 3টা 10 মিনিটে ফাঁড়িতে নিয়ে আসছিল, 6টা 24 মিনিটে হাসপাতালে গেছে।
সিসিটিভির ফুটেজ দেখেই মুখ খোলেন বন্দর ফাঁড়ির পুলিশ সদস্যরা। তাদের জবানবন্দির সাথে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্যে মিল থাকায় প্রাথমিকভাবে নির্যাতনের বিষয়ে নিশ্চিত হয় পুলিশ।
যে আপনার তদন্ত কমিটির প্রাপ্ত তথ্য উপাত্তের আলোকে, তথ্য উপাত্ত তো মেলা কিছু আছে, খালি সিসি ক্যামেরা ফুটেজ আছে, ওই ঘটনার কাস্টমারের ওই ওখানকার সাক্ষী আছে, আপনার ফাঁড়ি, আপনার যারা সাক্ষী টাক্ষী যারা আছে না, ফাঁড়ি মনে করেন অফিসার ফোর্স আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ, বিভিন্ন কিছু আছে, খালি ফুটেজ দিলে হবে না।
যদিও গণপিটুনিতে ছিনতাইকারীর মৃত্যু হয়েছে বলে রোববার দিনভর প্রচার করে বন্দর ফাঁড়ির in charge Akbar Hossain. Mahbubur Rahman Ripon, Jamuna news, Sylhet.